নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তিনজনে কলকাতার পথে বেরিয়ে পড়েছি নিউ ইয়ার সেলিব্রেট করতে। দেখুন সবাই কেমন নিউ ইয়ার সেলিব্রেট করছে। এই দেখুন এখানে প্রোগ্রাম হচ্ছে। এই দেখুন সবাই সবার মতো নিউ ইয়ার সেলিব্রেট করছে, তাই আমরাও আমাদের মতো নিউ ইয়ার সেলিব্রেট করতে বেরিয়ে পড়েছি। তাহলে চলুন আজকের ব্লগটা স্টার্ট করি আর আপনাদের দেখাই আমরা কিভাবে আজকে নিউ ইয়ার সেলিব্রেট করলাম। প্রচণ্ড ঠান্ডা লেগেছিল আর শরীরও খুব খারাপ ছিল আর গলার থেকে একদমই আওয়াজ বেরোচ্ছিল না, সেই জন্য বহুদিন আমি ব্লগ আপলোড করতে পারিনি। তাই আজকের আমি একটু সুস্থ হতেই ব্লগ আপলোড করছি। আর এই ব্লগটা কিন্তু অনেক দিনের পুরনো, এটা নিউ ইয়ারের ব্লগ। তাহলে চলুন ব্লগটা শুরু করি। আমরা আজকের তিনজনে মিলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি কলকাতার পথে, কিন্তু কোন দিকে যাব, কোথায় যাব কোনো ঠিক নেই। আর আমার হাজব্যান্ডও আমাকে কিছুই বলছে না যে কোথায় যাব, কি করব। সেজেগুজে গাড়িতে উঠে পড়েছি এই পর্যন্ত, জানি না কোথায় যাচ্ছি, কি করছি, কিচ্ছু জানি না। আর আমার হাজব্যান্ডও কিছু বলছে না। আর যাই হোক, ওর হাতে যেহেতু স্টিয়ারিং, এবার দেখা যাক ও কোথায় নিয়ে যায়।
On s'est demandé comment, on a bataillé combien de fois, à marcher sans s'attendre. On s'est perdu plus d'une fois, se retrouver, se pardonner.
আমাদের তো ঘোড়ার গাড়ি ছুটিয়ে আমরা চলেছি কলকাতার পথে। আর এই দেখুন আইটিসি রয়্যালটা কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে দেখতে। রয়্যালের সামনে দিয়ে যখন যাচ্ছি তখন দেখে ভাবছি যে কি জানি আমার হাজব্যান্ড আবার এখানেই নিয়ে যাবে কি না, কারণ এদিকেই তো ঢুকছে দেখছি। ও তো বেশ দিব্যি চালিয়েই যাচ্ছে গাড়ি, এখন কিছুই মুখে বলছে না কোথায় যাচ্ছি কি করছি, কিছুই বুঝতে পারছি না। ও বাবা, হঠাৎ দেখি গাড়িটা ঘুরিয়ে নিয়ে রয়্যালের দিকেই যাচ্ছে। মনে মনে তো খুব খুশি, কি জানি আবার আইটিসি রয়্যালেই নিয়ে যাবে নাকি আজকে ডিনার করতে, আর একটু সেজে আসলে ভালো হতো, এইসব মনে মনে ভাবছি। দেখছি ও মা, রয়্যালের সামনে তো যাচ্ছে না, ওর পাশ থেকে বেরিয়ে যাচ্ছে। ভাবলাম কি জানি পিছনেই হয়তো পার্ক করবে, পিছন থেকেই হয়তো ঢুকবে, দেখা যাক কি করে। হঠাৎ দেখলাম গাড়িটা নিয়ে গিয়ে রয়্যালের পিছনে গিয়ে পার্ক করলো। খুব খুশি হয়ে জিজ্ঞেস করলাম, কি গো আজকে কি রয়্যালে ডিনার করতে নিয়ে যাবে? ও বলল, না না, সায়েন্স সিটিতে একটা international Mega Trade Fair হচ্ছে, সেখানে নিয়ে যাচ্ছি। শুনে তো আমার একদম ময়ে ময়ে হয়ে গেল, কতগুলো যে হাড় টুকরো হয়ে গেল তার কোনো ঠিক নেই। সেই ভাঙা মন নিয়ে নোংরা সাবওয়ের মধ্যে দিয়ে আমাদের টানতে টানতে নিয়ে গেল সায়েন্স সিটির সামনে। আমরা এসে এখন উপস্থিত হলাম সায়েন্স সিটির সামনে, আর সায়েন্স সিটির ঠিক পিছনেই হচ্ছে এই মেলাটা। আর আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন মোটামুটি সবাই ফিরছে আর আমরা তখন যাচ্ছি।
Et tout recommencer, se mentir et se contredire, mais oser se le dire. Laissons le temps nous apprendre ce qu'on fait de nos peines
আমরা যখন মেলার সামনে এসে উপস্থিত হলাম তখন দেখলাম মেলার সামনেটা খুব সুন্দর সাজিয়েছে, এত সুন্দর লাইটিং দিয়েছে আর প্রচুর লোকজন এসছে কিন্তু মেলা দেখতে। আমি তো আগে নামই শুনিনি যে এরকম ইন্টারন্যাশনাল এরকম ট্রেড ফেয়ার হচ্ছে, কিন্তু এসে দেখলাম প্রচুর লোক, খুব ভিড়। আমরা এত রাত করে এসেছি কিন্তু তাও প্রচুর লোক দেখছি গিজগিজ করছে। চলুন ভিতরে ঢোকা যাক। এই যে আমার হাজব্যান্ড এখানে টিকিট কাটছে, টিকিট কেটে তারপরে আমরা ভিতরে ঢুকবো।
Sans attendre, sans contrainte et sans chaîne, espérons le meilleur, sans rien retenir.
মেলাতে ঢুকতেই দেখলাম বিভিন্ন দেশ আলাদা আলাদা স্টল বসিয়ে তাদের দেশের জিনিসপত্র সেল করছে।
Allons à 100 à l'heure, faisons notre bonheur.
প্রথমেই আমরা ঢুকে পড়লাম আফগানিস্তানের স্টলে। ঢুকতেই একটা খুব সুন্দর আতরের গন্ধ আর তার সঙ্গে লোভনীয় সব ড্রাই ফ্রুটস ওরা সেল করছে। ড্রাই ফ্রুটসগুলো কিন্তু সত্যি ভালো ছিল, আর যারা যারা টেস্ট করতে চাইছে তাদের কিন্তু ওরা টেস্টও করতে দিচ্ছে।
और मैम
খেজুর কিতনে করকে?
मैम ये 2800 रुपये की, ये 2000 रुपये की। ये अंबर है, ये मजरोली, ये अंबर खजूर है।
আহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটা কথা বলতেই হয়, আফগানিস্তানি ছেলেদের কিন্তু সত্যি সুন্দর দেখতে। আর দেখুন বাচ্চা ছেলেটা আমি ব্লগ করছি দেখে পোজও দিয়ে দিল। চলুন এগিয়ে যাই আর আপনাদের মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। এবার আমরা আফগানিস্তান থেকে চলে আসলাম পাকিস্তানে। এটা হচ্ছে পাকিস্তানের স্টল, আর এখানে সমস্ত পাকিস্তানের ড্রেস, সালোয়ার স্যুট সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। এবার আমরা পাকিস্তান থেকে চলে আসলাম সোজা ইজিপ্টে। দেখুন কি সুন্দর জিনিসগুলো, এত সুন্দর সত্যি দেখার মতো। আর এর পেন্টিংগুলো এত ভালো, আর এর ফার্নিচারের ডিজাইন সমস্ত কিছু দেখার মতো। দেখুন কি সুন্দর জিনিসগুলো।
On s'est demandé pourquoi, on s'est efforcé combien de fois à parler sans se croire. On s'est épuisé plus d'une fois, oublié tout
জিনিসগুলো যেমন সুন্দর দেখতে, দামগুলো কিন্তু সেরকমই সুন্দর। 1000 টাকার নিচে কোনো জিনিসই নেই, যা আছে সবই হাজারের উপর।
ce qu'on a fait, se laisser de côté. Cultiver l'art du compromis, mais oser se le dire. Laissons le temps nous apprendre ce qu'on fait de nos peines, avançons
দেখুন এই শ্রাগগুলো কি সুন্দর না, এর নাম কি আমি জানি না, কিন্তু দারুণ। এগুলো ড্রেসের উপরে পরে খুব ভালো লাগে দেখতে। এইটা একটা পাকিস্তানি স্টল। এই পাকিস্তানি দুপাট্টাগুলো কিন্তু অপূর্ব দেখতে।
sans rien retenir. Allons à 100 à l'heure, faisons notre
এই স্টলে দেখুন পাথরের কি সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। এটা কিন্তু মিশরের স্টল।
এখানে এগুলো যা দেখছেন এগুলোর দাম মোটামুটি 700, 800, 900, 1000 এরকম।
Bonheur.
এখন রাত 9টা বাজে, তাও দেখুন কত লোক, কত ভিড়, অনেক লোক এসছে কিন্তু এই মেলায়। চলুন এবার একটু ফার্নিচার দেখি। ফার্নিচারের এখানে ঢুকতেই দেখলাম দুর্দান্ত সমস্ত ফার্নিচার, সোফা থেকে শুরু করে ডাইনিং টেবিল থেকে শুরু করে ভীষণ সুন্দর সুন্দর। ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়লো একটা থাইল্যান্ডের স্টল। দেখুন একবার কি দারুণ জিনিসগুলো, অপূর্ব, দেখে যেন চোখ জুড়িয়ে গেল। চলুন সামনে থেকে দেখাই।
দাদা, এই পেন্টিংগুলোর কেমন দাম আছে? 32,000। আর এই ছোট গ্লাসের উপর 3200 টাকা।
এই বোধি বৃক্ষগুলোকে একবার দেখুন, কি দারুণ না? এগুলো কিন্তু সব পেতলের।
Laissons le temps nous apprendre ce qu'on fait de nos peines. Avançons sans attendre, sans contrainte et
এই শোপিসগুলো দেখুন একবার, দুর্দান্ত। এগুলো কিন্তু সব আমাদের ইন্ডিয়ার বিভিন্ন স্টেট থেকে এসছে। এগুলো কিন্তু অপূর্ব দেখতে।
sans gêne, espérons le meilleur, sans rien retenir. Allons à
চকলেটের দোকানের সামনে আসতেই আমার ছেলে একদম ঝাঁপিয়ে দোকানের মধ্যে পড়লো, আর দোকানদারের কাছ থেকে একটা প্লেট নিয়ে ও নিজের খুশিতে চকলেট নিতে শুরু করে দিল। মেলা থেকে আমি একটা শোপিস কিনেছিলাম, একটা সোয়েটার কিনেছিলাম, আর আমার ছেলে কিনেছে অনেকগুলো চকলেট। আর ঘোরাঘুরির ফলে এত খিদে পেয়ে গেল যে আমরা চলে আসলাম বাইপাসের ধারে একটা রেস্টুরেন্টে। সেখানে আমরা বিরিয়ানি আর কড়াই চিকেন আর রুটি অর্ডার করলাম। সেখানে পেট ভরে খেয়ে তারপরে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এখানেই আমি আজকের ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। আর যেতে যেতে আপনারা একবার সাউথ সিটিটা দেখুন, কি সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে না? যাই হোক, আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।